আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, মেসার্স মোহন এগ্রো নার্সারি থেকে সকলকে জানাচ্ছি স্বাগতম। তো ভিউয়ার্স, আপনারা জানেন যে আমাদের ছোটখাটো একটি নার্সারি আছে ইনশাআল্লাহ, এবং এই নার্সারিতে যে চারাগুলো আমরা সংরক্ষণ করি, আমরা নিজেরাই সংরক্ষণ করি এবং খুব যত্ন সহকারে সংরক্ষণ করি। তো আজকে আমি আপনাদেরকে যেই একবারে যে মূল বিষয়টা নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে নারকেলের চারা। অনেকে বলেন যে ভাই আমাদের তো কিছু নারকেলের চারা প্রয়োজন, কিন্তু আসলে কোন নারকেলের চারাগুলো আমরা রোপণ করব বা কোনগুলো রোপণ করলে তাড়াতাড়ি ফল আসবে বা কোনগুলো রোপণ করলে তাড়াতাড়ি ফল আসবে না, এই কথাগুলো আমাকে অনেকে প্রশ্ন করে। তো এই জন্য আজকে মূলত আজকের ভিডিওটা করা। তো দেখেন আমাদের কাছে মূলত আছে যে বাংলা জাতের নারকেল, হাইব্রিড নারকেল, কেরালা নারকেল এবং ভিয়েতনামি নারকেল, এই চারাগুলো আমাদের কাছে আছে এবং আমাদের এই আমাদের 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 নার্সারিতে আছে ইনশাআল্লাহ। যারা নিতে চান তারা পুরো বাংলাদেশে মাত্র ফর্টি পার্সেন্ট পেমেন্টের মাধ্যমে বাংলাদেশের যে কোনো জায়গায় আপনি চারাগুলো নিয়ে রোপণ করতে পারবেন। তবে এখানে এই চারাগুলা যে একটা বৈশিষ্ট্য হচ্ছে সেটা হচ্ছে যে আপনি অনেকে বলে যে ভাই এই চারা রোপণ করতে তো অনেক কষ্ট, আসলে কোনো কষ্ট নাই। আপনি বিষয়টা হচ্ছে যে যদি গোবর সার থাকে, কিছু জৈব সার, কিছু গোবর সার, কিছু কালা সার, কিছু টিএসপি, এগুলো আপনি এক কেজি এক কেজি করে নেবেন। মানে হচ্ছে যে পাঁচ পাঁচ পদের সার আপনি এক কেজি এক কেজি করে নেবেন, নিয়ে একটু গর্ত করে এক ফুটের গর্ত করলে হবে, মাটি উঠিয়ে তারপরে মাটির ভিতরে আপনি চারাটা রোপণ করে দিলে মূলত ষাট থেকে পাঁচ বছরের মধ্যে আপনার হাত দেওয়া লাগবে না। আর মাঝে মাঝে যদি প্রয়োজন একটু পানি দিবেন ইনশাল্লাহ। আমি একটা কথা বলি যে আমাদের যে চারাগুলো আছে এগুলো কোয়ালিটি গুণগত মান আলহামদুলিল্লাহ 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 অনেক ভালো। দেখেন আমরা কিন্তু একবারে এই যে চারা, আমরা কিন্তু একদম নারকেল থেকে কিন্তু চারা উৎপাদন করে থাকি। দেখেন এই যে আমার হাতে একটি, একটি দেখতেছেন, এটা কি? এটা বীজ, এটা হচ্ছে বীজ গাছ। এটা হচ্ছে যে আপনার আহ এইটা হচ্ছে যে আপনার কেরালা নারকেল। এই কেরালা নারকেলগুলো ঠিক এমন এমন লাল লাল হয়। আমরা এখান থেকে সরাসরি আমরা গাছ থেকে কিন্তু আমরা চারা করে থাকি, আমাদের নিজস্ব গাছ আছে, গাছ থেকে আমরা চারাগুলো করে থাকি। তো কেউ যদি চান এরকম ছোট কেরো মানে এরকম ছোট সাইজের চারাও নিতে পারবেন, এবং কেউ যদি চান যে ভাই আমি আরো বড় চারা নিব, সেগুলো নিতে পারবেন। এই দেখেন আমাদের এখানে যা আছে চারা স্যার দেখাও, এগুলো একটু দেখাও, এগুলো দেখাও, এই যা যতগুলো প্রয়োজন দশ পিস, বিশ পিস, তিরিশ পিস নিতে পারেন। আমি একটা কথা বলবো, বিশেষ করে যাদের বাড়ির আঙিনা আছে, বিশেষ করে ধরেন আপনার একটা আপনার একটা বাড়ি আছে, বাড়ির যে আপনার আড়াগুলো আছে বা বাড়ির যে খালি জায়গাটুকু আছে, খালি জায়গাটুকুর মধ্যে যদি আপনি এরকম পাঁচটা গাছ লাগায় যদি দেন, পাঁচটা গাছ যদি আপনি লাগায় যদি দেন, আর এগুলো যদি ঠিকমতো যদি যত্ন করেন, তাহলে তিন থেকে চার বছর পরেই কিন্তু আমরা কিন্তু ফল আসা কিন্তু শুরু করবে। চার বছর পরে কিন্তু এগুলাতে কিন্তু ফল ফল আসা শুরু করবে ইনশাআল্লাহ। এবং দেখবেন যে একটা থোকার মধ্যে প্রায় একটা থোকার মধ্যে প্রায় একশো পিস নারকেলের মতো আসবে এগুলা, কারণ চারার গুণগত মান অনেক ভালো। তাই আমি বলবো কোনো ভাই যদি এরকম কোয়ালিটি সম্পন্ন এরকম কোয়ালিটি সম্পন্ন এই যে দেখেন এই চারাগুলো, এই গোয়াটা দেখাও, এই যে এই যে এরকম কোয়ালিটি সম্পন্ন যদি কেউ যদি নিতে যদি চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা পুরো বাংলাদেশে অনলি ফর্টি পার্সেন্ট পেমেন্টের মাধ্যমে চারাগুলো ইনশাল্লাহ ডেলিভারি দিয়ে থাকি। তো আপনি আমাদের কাছে চারটা কোয়ালিটির নারকেল চারা আছে, কেরলা, ভিয়েতনামি, বাংলা, বাংলা হাইব্রিড, চারটা আইটেমের আমাদের কাছে নারকেল চারা আছে, আপনারা লাগলে নিয়ে যাবেন। তো আমি আজকে আরো একটা নারকেল চারা বিষয়ে আপনাদের অভিজ্ঞতা দিব, আপনারা একটু দেখেন। আমি যেটা করছি যে আমার বাড়ির আঙ্গিনায় আমি কিন্তু দুই থেকে তিনটা নারকেলের চারা ইনশাল্লাহ লাগিয়েছি। আপনারা এখন দেখবেন, আমি দেখাচ্ছি আপনাদেরকে এবং কিভাবে লাগিয়েছি সেই বিষয়টা আমি আপনাদের আপনাদের কাছে দেখাবো। আমি লাগিয়েছি পুকুর পাড়ে। তো আমাদের এখানে যে যেটা দেখতেছেন এটা হচ্ছে পুকুর এবং এটা হচ্ছে পুকুরের পাড়। এটা হচ্ছে যে আপনার কেরলা লাল জাতের নারকেল, কেরলা লাল জাতের নারকেল। দেখেন আমি এই, এই জায়গাটুকুর মধ্যে থেকে মাটি উঠাইছি, উঠার পরে কিছু গোবর সারটা দিয়েছি, দেওয়ার পরে গাছটা কিন্তু লাগিয়ে দিয়েছি। আলহামদুলিল্লাহ দেখেন গাছটা মানে সাইজ কত মোটা হয়ে গেছে। আশা করি আশা করি দেড় থেকে দেড় থেকে দুই বছরের মধ্যে ইনশাল্লাহ আমাদের এখানে এই গাছটার মধ্যে ফল চলে আসবে। তো যারা এরকম ফ্রেশ কোয়ালিটির কেরলা জাতের নারকেলগুলো চারাগুলো নিতে চান তারা ইনশাল্লাহ আমার সাথে যোগাযোগ করবেন। আমি মোহাম্মদ মোহন ব্যাপারী, আমি পুরো বাংলাদেশে মাত্র ফর্টি পার্সেন্ট পেমেন্টের মাধ্যমে চারাগুলো ডেলিভারি দিয়ে থাকি। তাই আমি বলবো কারো যদি এক পিস, দুই পিস, দশ পিস, যত যা যতটুকু লাগে অতটুকু চারা নিয়ে আপনারা ব্যবসা করতে পারবেন, অতটুকু চারা নিয়ে আপনারা বাড়ির আঙিনা লাগাতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার কোনো ভিডিওতে দেখাবো আপনাদের সাথে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।